একজন লোক মারা গেলেন, সেই মৃত ব্যক্তির বাবা কতটুক সম্পত্তির অধিকার পাবে মুসলিম উত্তরাধিকার আইন অনুযায়ী? এখানে উত্তরে বলা হয়েছে যে মৃত ব্যক্তির বাবা তিন প্রকারের সম্পত্তির অধিকার পায়। নাম্বার ক, মৃত ব্যক্তির কোনো পুত্র বা পুত্রের পুত্র যতই নিম্নরে হোক থাকলে বাবা ছয় ভাগের এক ভাগ পাবেন। খ নম্বর, পুত্র এবং পুত্রের পুত্র না থাকলে কিন্তু কন্যা, পুত্রের কন্যা থাকলে ছয় ভাগের এক ভাগ পাবেন এবং তাদের দেওয়ার পর যা অবশিষ্ট থাকবে তাও মৃত ব্যক্তির বাবা পাবেন। গ নম্বর বিষয়টি হচ্ছে, মৃত ব্যক্তির কোনো সন্তান না থাকলে অন্যান্য অংশীদারদের দেওয়ার পর বাকি সমস্ত সম্পত্তি পিতা পাবেন। এই হচ্ছে মৃত ব্যক্তির বাবা কতটা সম্পত্তি পাবেন, ক, খ এবং গ নাম্বারে সেটা বলে দেওয়া হচ্ছে।